তো এটাই আমি সপ্তাহে 2-3 বার দিই। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আজকে
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো আমি রান্না বসিয়েছি, এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, ভাত বসিয়েছি, আর এদিকে ফ্রিজ থেকে মাছ বার করে রেখে দিয়েছি, চিংড়ি মাছ আর তেলাপিয়া। তো এটাই আজকের রান্না। তো বন্ধুরা, সবে ঘুম থেকে উঠলাম আর উঠেই আজকে রান্নাঘরে চলে এসেছি। তো বন্ধুরা, ঘুম থেকে ওঠার পরেই আমি যেটা করি সেটা হলো সকালবেলা উঠেই রাত্রে চিয়া সিড ভিজাই, সেটা আগে খেয়ে নিই। তো সেটাই এখন গুলবো। এই যে এক গ্লাস চিয়া সিড, এটাকে এখন গুলবো, গুলে আর খেয়ে নেব। তো রোজ সকালবেলা উঠে এটাই আগে আমি করি, তারপর রান্নাবান্না বসাই। আর আজকে একটু দেরি হয়ে গেছে, তো যার কারণে রান্নাটা আগে বসিয়েছি, তারপরে চিয়া সিডটা খাবো।
তো চিয়া সিড খাওয়া হয়ে গেছে, এবারে বাকি কাজগুলো করি।
আকাশের ওয়েদারটাও ভালো, আমার মেয়ে ঘুমাচ্ছে। আর এই কাপড় জামাগুলো সব কালকে কেচেছিলাম, একটুও শুকায়নি, বৃষ্টি হচ্ছিলো বলে। নাইটিগুলো শুকিয়ে গেছিলো আর একটু একটু ভিজেছিলো, তো সেইগুলোই এখন দেওয়া আছে ঘরের ভিতরে। তো বন্ধুরা, বাঁধাকপি কুমড়ো দুটো নিয়েই বসে পড়েছি। এখন এগুলোকে কাটবো, কারণ চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করব আর মাছের ঝোল, ডাল তো হচ্ছেই। তো বাঁধাকপির চচ্চড়ি হবে বলেই ডালটা হচ্ছে। তো বন্ধুরা, আমি এই যে বাঁধাকপি কেটে ধুয়ে আর একটু ভাপানোর জন্য দিয়েছি। আর এখানে কুমড়ো আর আলু কাটা আছে, এখানে চিংড়ি মাছ আছে, আর এদিকে দেখো ধনেপাতা আর টমেটো, এটা ছিল না, আমার বর এক্ষুনি এনেছে। আর ভাত এদিকে উপর করে দিয়েছি, ডালও হয়ে গেছে। বন্ধুরা, তো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আর এবার একটু আটা মাখাবো, রোজগারের কাজ, রুটি হবে, তো এখন সেটাই করব। তার আজকে আমার মেয়ে স্কুলে যায়নি, তো যার কারণে এখনও ঘুমাচ্ছে। তোমাদেরকে তো দেখালাম যে ও এখনও ঘুমাচ্ছে। ওকে একটু পরে ডাকবো, ডেকে তারপর টিফিন টিফিন দেবো। আর ততক্ষণে আমি রুটিটা করে নিই। তাহলে চলো আটা ফাটা মাখিয়ে নিই। আর সত্যি কথা বলতে আমার ফোনটা মানে ধরার কেউ নেই, তো যার কারণে আমি একটু করে ফোন ধরি আর ফোনটা অফ করে আবার কাজ করি, তারপর তোমাদেরকে দেখাই যে কোনটা কোনটা করেছি। তো এটাই হচ্ছে আমার কারণ যে আমার ফোনটা ধরার মতন কেউ নেই, তো যার কারণে আমাকে এইভাবেই করতে হচ্ছে। তো তোমরা এইভাবে একটু মানিয়ে নিও।
বন্ধুরা, এখানে চিংড়ি মাছের ঝাল হয়ে গেছে, আর এখানে বাঁধাকপির চচ্চড়ি হচ্ছে, আর এদিকে এদিকে রুটি বেলাও হয়ে গেছে। এবার রুটিটা ছেঁকে নেব।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই অনেকটা চিংড়ি মাছ ছিল, তো কিছুটা চিংড়ি মাছ দিয়ে আমি বাঁধাকপি চচ্চড়ি করেছি, আর কিছুটা চিংড়ি মাছ ঝাল করেছি, আর মাছের ঝোল।
তো এই যে আমরা খেতে বসেছি, আমার মেয়ের টিফিন খাওয়া হয়ে গেছে, আমার বরেরও ভাত খাওয়া হয়ে গেছে, খালি গায়ে রয়েছে।
তো আমার বর নিজের টিফিন গুছিয়ে নিচ্ছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট।
আমার মেয়ে এখন পড়তে যাবে, তো তার জন্য রেডি হচ্ছে। আমার বড় ডিউটি যাবে, ও রেডি হচ্ছে, শুধু আমি একাই বাড়ি থাকবো।
একটু আগে বলছিলাম যে আজকে ওয়েদারটা ভালো, আর তারপরেই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে। তো কি বৃষ্টি হচ্ছে এই বর্ষাকালে, হলো এক জ্বালা। কাপড় জামা রোদ্রে দিয়ে শুকাতেও পারি না, সব স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, কাপড় জামা কেচেও আরাম নেই। তো এদিকে দেখো আমার শাশুড়ি ঘরে বিড়াল বাচ্চা হয়েছে, কবে হয়েছে জানি না। আজকে ঘরটা খুলেছি, খুলে দেখছি বিড়ালের বাচ্চা। আমার বর বলছিল 4টে বাচ্চা হয়েছে, কিন্তু এখন আমি এসে দেখি 3টে বাচ্চা আছে, আর একটা বাচ্চা মনে হয় মুখে করে নিয়ে চলে গেছে। তো বাচ্চাগুলো দেখো কত সুন্দর।
তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম যে আমাদের যে মিনিটাকে দেখালাম তাদের সামনে বসে আছে, তো 3খানা বাচ্চা হয়েছে, 3খানা হয়েছে না 4খানা হয়েছে সঠিক বলতে পারছি না সকাল। আর পরে যখন দেখলাম, তোমাদেরকে দেখাতে গেলাম, তখন দেখি 3টে রয়েছে। আর যদি থাকে তো পরে আবার দেখাবো কি করছে বাচ্চাগুলো। তো আমার শাশুড়ি খাটের উপরে হয়েছে বাচ্চাগুলো, এখন খাটের পাশে গেলেই না কিরকম করছে, বড় বিড়ালটা যেন কামড়াবে, তো ওই জন্য যাচ্ছি না।
যে আমার মেয়ে বাড়ি চলে এসেছে পড়ে টোরে।
তো আজকের আমার মেয়ে বাড়িতে আছে, ঠাকুর ঠাকুর ও দেবে, তো যার কারণে একটু সময় পেয়েছি। তো মুখের মধ্যে একটা প্যাক লাগাবো, একটু রূপচর্চা করবো অনেকদিন পরে। তো আমি কি কি মুখের মধ্যে দেবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো আলু গ্রেট করে নিয়েছি, এবার এর মধ্যে একটুখানি মধু দেবো।
মধুটা দিয়ে দিয়েছি, এবার একটু মিক্সড করে নেব। মিক্সড করে নিয়েছি, এবারে রসটা নিংড়ে নেব। আলুটা আমি হাতে নিয়ে নিয়েছি, এবারে রসটা নিংড়ে নেব। তো এই ছিপড়াটা কিন্তু ফেলবো না, এটাও আমি মুখে লাগিয়ে নেব।
মুখটা ধুয়ে নিয়েছি, এবার আলুর যে ছাল কুচানোটা সেটা মুখে এরকম করে ঘষে নেবো। এটা দিলে কি একটু মুখটা পরিষ্কার হয়, তারপর প্যাকটা লাগালে আরো বেশি ভালো হয়। তো আজকে একটু সময় পেয়েছি, সময় পেতে এটা করেছি, এটা আমার খুব কাজে দিয়েছে মুখে দেওয়ার পরে। তো এটা আমি মাঝে সাঝে করি, সপ্তাহে তো দুবার করবোই, তো আমি সপ্তাহে দুবার করে এটা করি। দেখো এটা কি নোংরা হয়ে গেছে। তো এবারে আমি মুখটা ধুয়ে নেবো, কারণ এটা একটা লাগাবো, তো সেই জন্য আমি মুখটা ধুয়ে নেবো।
তো দেখো মুখটা এখন থেকে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আর প্যাকটা লাগালে আরও পরিষ্কার হয়ে যাবে। তো এই যে কফি নিয়েছি, তো এবার এর মধ্যে একটু কফি দিয়ে দেব, অল্প একটুই দেব। তো আর অল্প একটু টক দই দিয়ে দিলাম। তো বন্ধুরা আর দেবো অল্প একটু বেসন। তো এবারে ভালো করে মিক্সড করে আর মুখে লাগিয়ে নেব। তো বন্ধুরা এই যে আমি মিক্সড করে নিয়েছি হাত দিয়ে ভালো করে, এবার এটা মুখে দিয়ে নেব। তো বন্ধুরা এটা আমি মুখে দেব, আর এটা এত ভালো যে সপ্তাহে 2-3 বার দিলে তোমরা বুঝতে পারবে যে মুখের অনেক কালো কালো ছোপগুলো উঠে যায়, যেহেতু আলুর রস দেওয়া, কফি দেওয়া, তো সবই উপকারী জিনিস দেওয়া। তো এটা আমি দিয়ে 2-5 মিনিট রেখে দেবো। আর অনেক দিন পরে আমি সময় পেলাম, আজকে আমার মেয়ে বাড়ি বলে যার জন্য ঠাকুর টাকুর দেবে স্নান টান করে, ওইদিকে ঠাকুর দেওয়ার চিন্তাটা নেই, তো যার কারণে এটা আমি দিচ্ছি। কিছুক্ষণ রেখে তারপর তোমাদেরকে দেখাবো ধুয়ে যে কতটা পরিষ্কার হয় আর কতটা এটা দিলে উপকার। তো আমার তো ভীষণ উপকার হয়েছে, আমার মুখে অনেক কালো ছোপ ছোপ পড়েছিল, সেই কালো ছোপগুলো উঠে গেছে। তো বন্ধুরা এই যে আমি মুখে মেখে নিয়েছি, গলাতেও দিয়ে দিয়েছি, একটু বেঁচেছিল তা সেটা গলায় দিয়ে দিয়েছি, মুখেও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রাখবো, রাখার পরে তারপর ধুয়ে নেব। ধুয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে এটা কতটা কাজের। এই ফেস মাস্কটা, তো এই ফেস মাস্কটা মুখে দিলে মুখের কালো কালো যে ছোপগুলো ওগুলো উঠে যায়। আমার এই সাইডটা অনেকটা কালো ছোপ পড়েছিল, এটা দিতে দিতে অনেকটা হালকা হয়ে গেছে, মানে আস্তে আস্তে অনেকটা উঠে যাচ্ছে ছোপটা। তো এটাই আমি সপ্তাহে 2-3 বার দিই। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, আর আজকে সময়ও আছে তার জন্য এটা দিয়ে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। তোমরা এটা দিয়ে দেখতে পারো কেমন হয়, আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, আর দেখো মুখটা কতটা পরিষ্কার লাগছে।
তো এই প্যাকটা দিয়ে মুখটা অনেকটাই পরিষ্কার লাগছে। আর এই যে কালো স্পটটা দেখতে পাচ্ছ, এটা অনেকটা বেশি ছিল, এই প্যাকটা দিয়ে তার আস্তে আস্তে কমে গেছে। তো তোমরা দিয়ে একবার, তোমরাও দিয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও কাজ দেবে। আর আমি তো সপ্তাহে দুবার করে দিই, তো অনেকটাই কমে গেছে। তো চলো আজকের মতন আমার ভিডিও এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা।